এবার kotha 2 এর নতুন প্রোমো সামনে এলো। কয়েকদিন আগেই শেষ হয়েছে দর্শকদের প্রিয় kotha ধারাবাহিকটি। আর এই মাত্র কয়েকদিনের মধ্যেই দর্শকদের একটা অনুরোধ যে তাড়াতাড়ি যেন kotha 2 আনা হয়। 2023 সালের ডিসেম্বর মাসে শুরু হয়েছিল kotha ধারাবাহিকটি। প্রায় 2 বছর সফলভাবে সম্প্রচার হয়ে ধারাবাহিকটি শেষ হয়েছে। হয়তো পুরো 2 বছর ধারাবাহিকটি হয়নি, তার আগেই ধারাবাহিকটি শেষ হয়ে গেছিল। এই ধারাবাহিকের kotha এবি জুটি দর্শকদের খুবই প্রিয়, এতটাই প্রিয় হয়ে উঠেছে যে এই জুটিকে দর্শকরা আবারও দেখতে চাইছে। দর্শকদের প্রিয় kotha এবি অর্থাৎ সুস্মিতা সাহেব জুটিকে দর্শকরা বারবার অনুরোধ করছে যেন তারা kotha 2-তে ফেরে অথবা নতুন কোনো ধারাবাহিকে ফেরে। তাহলে এখন প্রশ্ন হলো যে kotha 2 কবে আসবে? এই মুহূর্তে আমরা বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন অনুষ্ঠানে সাহেব সুস্মিতা জুটিকে একসাথে দেখতে পাচ্ছি, আর তাদেরকে ইন্টারভিউতে অনেক প্রশ্নও করা হচ্ছে এই বিষয়ে। তারা জানিয়ে দিয়েছেন যে দর্শকদের একটু অপেক্ষা করতে হবে, তারপরেই তারা ভালো কিছু নিয়ে আবারও ফিরবে। সেটা kotha 2 হতে পারে, আবার নতুন কোনো ধারাবাহিকও হতে পারে, আবার তাদেরকে বড় পর্দাতেও দেখা যেতে পারে। তাহলে kotha 2 অথবা সাহেব সুস্মিতা জুটির নতুন কোনো ধারাবাহিক অথবা সিনেমা আসলে আপনারা কতটা খুশি হবেন কমেন্টে জানাতে ভুলবেন না।